আসসালামু আলাইকুম। শবে বরাত, শবে কদর, ঈদ ইত্যাদি ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের অনেক মসজিদগুলোর মধ্যে আপনারা দেখে থাকবেন লাইটিং এর ব্যবস্থা করা হয়, আলোকসজ্জার ব্যবস্থা করা হয়। তাহলে এই যে বিভিন্ন দিবস রাত্রিকে কেন্দ্র করে মসজিদের মধ্যে আলোকসজ্জা করা, লাইটিং এর ব্যবস্থা করা, আসলে ইসলাম এটাকে কতটুকু সমর্থন করে আমরা একেবারে দলিল প্রমাণাদি সহকারে জেনে নেওয়ার চেষ্টা করব। এজন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনাদের কাছে যদি ভিডিওটি এবং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আপনি যদি এই বিষয়টি নিয়ে গবেষণা করেন যে বিভিন্ন দিবস বা রাত্রিকে কেন্দ্র করে মসজিদের মধ্যে যে লাইটিং এর ব্যবস্থা করা হয়, আলোকসজ্জার যে ব্যবস্থা করা হয়, ইসলাম এটাকে কতটুকু সমর্থন করে, আসুন আমরা একটু প্রমাণ সহকারে জেনে নিই। তো আমাদের ইফতা বিভাগের মধ্যে মুফতি হওয়ার জন্য একটা কিতাব পড়ানো হয়। কিতাবটির নাম হচ্ছে আল আসবাহ ওয়ান নাজায়ের। এর একটি শরা আছে গুমজু উয়ুনিল বাসায়ের শরহ আল আসবাহ ওয়ান নাজায়ের। এর চতুর্থ খণ্ডের বাষট্টি নম্বর পৃষ্ঠাটি যদি দেখেন তাহলে এই সম্পর্কে খুবই বিস্তারিত আলোচনা সেখানের মধ্যে করা হয়েছে। তাহলে মসজিদের মধ্যে আলোকসজ্জা এবং লাইটিং এর হুকুম সম্পর্কে সেখানে আলোচনা করতে গিয়ে বলেন, ওয়ামিনাল বিদাইল মুনকারাতি মা ইউফআলু ফি কাসীরিন মিনাল বুলদান মিন ইকাদিল কানাদিলিল কাসীরাতি ফি লায়ালি মা'রুফাতিন ফিস সানাহ কালাইলাতিন নিসফি মিন শাবান। যে নিকৃষ্ট বেদাত সমূহের মধ্য থেকে অন্যতম নিকৃষ্ট বেদাত হচ্ছে যে বিভিন্ন দেশের মধ্যে বছরের নির্দিষ্ট প্রসিদ্ধ রাত্রিকে কেন্দ্র করে মসজিদের মধ্যে বিভিন্ন ধরনের প্রদীপ, মোমবাতি ইত্যাদি প্রজ্বলন করা হয়। যেমন শাবান মাসের পনেরো তারিখ খুসুসান বাইতুল মাকদিসি, আমরা দেখতে পাই যে বাইতুল মাকদিসে এই ধরনের কর্মকাণ্ড হয়ে থাকে। ফায়াহসুলু বিসাবাবি যালিকা মাফাসিদু কাসীরা, এগুলোর দ্বারা বিভিন্ন ধরনের বিপর্যয় সৃষ্টি হয়ে থাকে। এরপর উনি লম্বা চড়া আলোচনা করে এটার ফতোয়া দেন, ওয়ামিনাল মাফাসিদি মা ইউজালু ফিল জাওয়ামি'i মিন ইকাদিল কানাদিলি ওয়া তারকিহা ইলা আন তাতলুআ শামসু ওয়া তারতাফি। যে বিভিন্ন ধরনের জামে মসজিদের মধ্যে আমরা দেখতে পাই যে তারা প্রদীপ জ্বলায়, মোমবাতি জ্বলায় এবং এগুলোকে রাত্রিবেলা জ্বালানোর পর সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত এগুলোকে এভাবেই রেখে দেওয়া হয়। ওহুয়া মিন ফি'লিল ইয়াহুদ ফি কানাইসিহিম, আর এই ধরনের কর্মকাণ্ড এটা হচ্ছে ইহুদিদের কর্মকাণ্ড যারা যেটা তারা তাদের গির্জার মধ্যে করে থাকে। ওয়া আকসারু মা ইফআলু যালিকা ফিল ঈদ, আর এই ধরনের কর্মকাণ্ড ইয়াহুদিরা তারা ঈদের সময় করে থাকে। তাহলে এই জায়গার মধ্যে বলতে যাচ্ছে ইয়াহুদি, নাসারা তারা যারা আছে তারা তাদের ধর্মীয় বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে তারা তাদের গির্জাকে এবং ধর্মীয় উপাসনালয়গুলোকে এ ধরনের লাইটিং এর মাধ্যমে, প্রদীপের মাধ্যমে, আলোকসজ্জার মাধ্যমে এইভাবে সজ্জিত করে, ফতোয়া দিচ্ছেন ওহুয়া হারামুন ওয়া মিম্মা ইউশবিহু যালিকা উকু'i সুমু'ইল কাসীরাতি লাইলান ওয়া নাহারান বিমাকামি সাইয়্যিদ আহমিল বাদাউই নাফা'নাল্লাহু বিবারাকাতিহি। এখানে ফতোয়া দিচ্ছেন যে এই ধরনের কর্মকাণ্ড যা কিছু করা হয় ওহুয়া হারামুন, এগুলো হচ্ছে হারাম কাজ। প্রিয় দর্শক, এমনিভাবে আপনি যদি আল ই'তিসাম লিশাতিবি এর তিনশো সাতান্ন আটান্ন নম্বর পৃষ্ঠা দেখেন, সে জায়গার মধ্যে ইমাম শাতিবি রহিমাহুল্লাহ অনেক লম্বা চড়া আলোচনা করার পর উনিও একই ধরনের ফতোয়া দিচ্ছে। আমি মূল পয়েন্টটা আপনাদের সামনে তুলে ধরছি। অমিসলুহু ইকাদু শামঈ বিআরাফাতা লাইলাতা সামিন। এমনিভাবে আমরা দেখতে পাই যে আরাফার দিন জিলহজ মাসের আট তারিখে এমনিভাবে বিভিন্ন ধরনের প্রদীপ জ্বালানো হয়, মোমবাতি জ্বালানো হয়। জাকারুন নবী আন্নাহা মিনাল বিদআইল কবিহা, ইমাম নববী ফতোয়া দিয়েছেন এটা হচ্ছে নিকৃষ্ট বেদাত। অদালালাতুন ফাহিশাতুন জুমিয়া ফিহা আনওয়াউম মিনাল কাবাইহি, শুধু এগুলো পথভ্রষ্টতা ছাড়া আর কিছুই না, বিভিন্ন ধরনের নিকৃষ্ট এবং মন্দ কাজ এগুলোর মধ্যে জমা হয়ে থাকে। এরপর উনি আরো অনেক তথ্য তুলে ধরে কেন এগুলো হারাম, নিকৃষ্ট বেদাত এই বিষয়গুলোকে তুলে ধরেছেন। তাহলে প্রিয় দর্শক, এভাবে যদি আমি বলতে যাই, ইমাম নববী রহিমাহুল্লাহ, হামুল্লাহ আলী কারি রহিমাহুল্লাহ, ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ সহ বিভিন্ন ধরনের ফতোয়ার কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে যে বিভিন্ন দিবসকে কেন্দ্র করে, রাত্রিকে কেন্দ্র করে আমরা যে মসজিদের মধ্যে যে প্রদীপ জ্বালাই, তারপর আগরবাতি, মোমবাতি এগুলো প্রজ্বলন করি, লাইটিং এর ব্যবস্থা করি, আলোকসজ্জার ব্যবস্থা করি, এগুলো ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। এগুলো হচ্ছে ইয়াহুদি খ্রিস্টান, তারা তাদের গির্জার মধ্যে এই সমস্ত দিবসকে কেন্দ্র করে এ ধরনের আয়োজন করে থাকে, তাদের সাথে সাদৃশ্য হয়ে যায়। এই জন্য এগুলো হারাম এবং নির্দিষ্ট বেদাত। একজন মুসলিম হিসেবে আমাদের সকলের জন্য করণীয় হচ্ছে এই ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকা। তাছাড়া এটার মধ্যে প্রচুর পরিমাণে অপচয় হয়ে থাকে, এটার মধ্যে দিনই কোনো ফায়দা হয় না, দুনিয়াবিও কোনো ফায়দা হয় না, বরং এটা একটা অপচয়ের মাধ্যম হয়ে থাকে। প্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে যেটা আপনারা শেয়ার করতে চান তাহলে অবশ্যই কমেন্টে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদেরও যদি কোনো বিষয় জানা থাকে তাহলে কমেন্টে সেটাও শেয়ার করতে পারেন, আমরা এগুলো নিয়ে গবেষণা করব যাতে করে আমাদের চিন্তার পরিধি, এলেম আরও যাতে করে বৃদ্ধি হয়। আর সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।